তো আমরা এখানে একটা টিউমার অপারেশন করবো। দেখেন, এটা কিন্তু পেশেন্টের বুকে, আমরা তার চেহারা দেখাচ্ছি না, শুধু বুকের জায়গাটাই দেখাচ্ছি। সেই দেখেন টিউমারটা, এটা একটা মানে সেন্সিটিভ জায়গায়, এই দিক দিয়ে গলা উঠছে, হ্যাঁ, গলার এখানে জুগলার ভেইন টেইন অনেক কিছু আছে। সো এটা আমরা অপারেশন করবো ইনশাল্লাহ, অজ্ঞান ছাড়াই, আল্লাহর রহমতে। সাথে থাকুন। সো এই যে টিউমারটা প্রায় শেষের দিকে, আমরা বের করতেছি ইনশাল্লাহ, বের করে আবার তার। সো এই যে টিউমারটা আমরা বের করে আনছি, দেখেন সামনে এসে দেখাই, এই যে টিউমার আসতো, টিউমারটা বের করে আনতে পারছি আল্লাহর রহমতে। আর এই জায়গাটার উপর একটু দেখাই, এই দেখেন, এখানে দেখেন, এই যে একটা পালস ফিল করবেন যে এই দেখেন, এটা কিন্তু অটোমেটিক নড়তেছে, দেখেন, হ্যাঁ বুঝতেছেন যে এইখানে কিন্তু নড়তেছে। এর মানে কি, এখানে ভিতরে রক্তনালী আছে, আর্টারি আছে, যেটা কিনা এই মানে হার্টের পালসেশনের সাথে সাথে একসাথে এখানে বারবার মানে বিট করতেছে আর কি। তো কোনো কারণে যদি এই রক্তনালীতে একটা ইনজুরি হয়, তাহলে কিন্তু পেশেন্টের একদম জীবন মরণ অবস্থা হয়ে যেতে পারে। সো বুঝতেই পারতেছেন যে কত ক্রিটিক্যাল পয়েন্টের থেকে একটা টিউমার আল্লাহর রহমতে অপারেশন করা হয়েছে, এবং সব কিছুই আসলে আল্লাহর রহমতে হয়েছে, কারণ আল্লাহর রহমত ছাড়া কিছুই সম্ভব না। সো আমি যদি আবারও দেখাই যে এই জায়গাতে নর্মালি যদি আমরা অপারেশন করি, এটা কিন্তু আসলে একটা রিস্কি জায়গা, কারণ এখানে বড় বড় রক্তনালীগুলো, এই গলার আর্টারি ভেইনগুলো দিক দিয়ে গেছে, হ্যাঁ, তো এইখানে আসলে অপারেশন অলওয়েজ রিস্কি। তো আমরা এটা আল্লাহর রহমতে অজ্ঞান ছাড়াই করতে পারছি, অজ্ঞান করতে হয় নাই, অজ্ঞান করেও করা যায়, বেশিরভাগ ক্ষেত্রে অজ্ঞান করেই মানে ডাক্তাররা করে থাকেন এটা। তো উনি অজ্ঞান করে করতে চাইতেছিলেন না, তো আমি অজ্ঞান ছাড়াই করে দিচ্ছি আল্লাহর রহমতে। তো যারা এই ধরনের টিউমার অপারেশন করতে চান, তারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। আশা করি আপনারা একটা ভালো সমাধান পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।